তো এদিকে দেখো স্কুল থেকে ফিরে এসে মেয়ের কাণ্ড। এই যে ওকে বলা হয়েছে তো তোর মানে ফেভারিট মানে প্রিয় মাছ একটা এসেছে, চিংড়ি মাছ, যেটা ও পছন্দ করে, খুবই পছন্দ করে খেতে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বলতে পারো মোটামুটি ভালোই আছি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বলতে গেলে ওই সকালবেলা স্নান কমপ্লিট করে চলে গেছিলাম মেয়েকে নিয়ে আইসিডিএসে। ওই 8:30টার দিকে কিন্তু চলে গেছিলাম মেয়েকে নিয়ে আইসিডিএসে। ওইখান থেকে ফিরে এসেছিলাম প্রায় বলতে গেলে 10টা বাজতে ওই 10 মিনিট মতো বাকি ছিল আর কি। ওইখান থেকে ছুটিও করে সেরকম আর কি। ওইখান থেকে ফিরে আসার পথে কিন্তু মানে আইসিডিএসে দিয়েছিল ভাত, ডিম, তরকারি দিয়েছিল, মানে যেরকম খাবার দেওয়া হয় ওইরকম দিয়েছিল ওইগুলো। তো মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর মেয়ে তো এতগুলো ভাত খাবে না, তার কারণে কিন্তু আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। একসঙ্গে বসে কিন্তু মা মেয়ে দুজন মিলে কিন্তু খাচ্ছিলাম। ও খেলা করছিল, ওকে খাওয়াচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম।
তো এদিকে দেখো স্কুল থেকে ফিরে এসে মেয়ের কাণ্ড। এই যে ওকে বলা হয়েছে তো তোর মানে ফেভারিট মানে প্রিয় মাছ একটা এসেছে, চিংড়ি মাছ, যেটা ও পছন্দ করে, খুবই পছন্দ করে খেতে। নিয়ে এসেছে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখো। তো ওকে বলতেই ও শুনতে পেয়ে গেছে, আর এই যে ঢেলেও দিয়েছে। কি কি মাছ নিয়ে এসেছে ও দাদু ঢেলে দিয়েছে। এই যে এই সাইডে কাটা মাছ আছে, আর এই সাইডে এই যে চিংড়ি মাছ, যেটা তার প্রিয় খাবার, নিয়ে এসেই কিন্তু ঢেলে দিয়েছে। এই যে, এই কী খাবি তুই? তুই কী খাবি? তুলে দেখা একটু, তুলে দেখা, সবাইকে দেখা একটু কেমন চিংড়ি মাছ নিয়ে এসেছে দাদু, তুলে দেখা। দুটো হাতে তোল, দুটো হাতে তোল, দুটো হাতে দুটো করে তোল, দেখা এদিকে। তুই খাবি তো? আর মাথার মধ্যে চুলের অবস্থা দেখো, ওর চুলটা বেঁধে দিয়েছিলাম, ফুলটা খুলে দিয়েছে, মাথার মধ্যে যেন কাকের বাসা হয়ে গেছে, পাখি এসে ডিম পেড়ে দিয়ে যাবে। দাঁড়া দাঁড়া, ওই কাকের বাসা করে রেখেছিস তো মাথাটা, মাথার মধ্যে কাক এসে না সে ডিম দিয়ে যাবে, দাঁড়া রাও মাথার মধ্যে। এই যে রেখে দে, রেখে দে, কেটে নেবো পরে, রেখে দে, খেয়ে নে, তারপর চিংড়ি মাছ বানানো হবে।
তারপর আর কি দু বালতি জামা কাপড় ছিল, ওইগুলো কেচে কুচে ভালো করে ছাদে নিয়ে চলে এসেছি, এই যে রোদে দেবো বলে। আজকে রোদটাও বেশ সুন্দর হয়েছে, বেরিয়েছে, কারণ তো প্রায় সময় মেঘ মেঘ হয়ে থাকে, আর আজকে কিন্তু রোদটাও খুব সুন্দর বেরিয়েছে। দু বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছিলাম ছাদে রোদে দেবো বলে। আর তোমাদের দাদাভাই না সেরকম জামা কাপড় ছিলই না। তোমাদের দাদাভাই যখন এখান থেকে বেরিয়ে যখন ওইখানে পৌঁছে যায়, মানে রুমের মধ্যে পৌঁছে গিয়ে যখন একটা দিন কেটে যায়, তারপরে কিন্তু ও জামা কাপড় যেগুলো থাকে ওইগুলোই ধুই আর কি। আজকে বলতে গেলে সেরকম জামা কাপড় তোমাদের দাদাভাই ছিল না, এই একটা জামা ছিল আর একটা কিন্তু সোয়েটার গায়ে যে দিয়েছিলো ওইটাই কিন্তু ছিল, ওটা কিন্তু ধোয়া হয়নি, ওটাকে কিন্তু ধুয়েছি। আর একটা জামা, সেরকম কিন্তু জামা নেই, ও কিন্তু নিয়ে চলে গেছে কাজে, ওইখানে যদি মানে লাগবে বলে বললো যে আমার লাগতে পারে, তো তার কারণে কিন্তু জামা কাপড়গুলো নিয়ে চলে গেছে জামাগুলো। তো তার কারণে কিন্তু তোমাদের দাদাভাইয়ের এবার কিন্তু সেরকম জামা নেই, একটা জামা ছিল আর একটা সোয়েটার ছিল। আর সত্যি কথা বলতে গেলে আমার মেয়ে মানে সকাল থেকে শুরু করে ওই রাত পর্যন্ত প্রায় বলতে গেলে 6-7টা জামা তো চেঞ্জ করেই ফেলে, মানে কি বলবো আর বলে বোঝানোর নয়। এই মেয়েটা এতটা পাকা হয়েছে আমাদের বাড়ির মেয়েটা, মানে কি বলো তো, একটু যদি জামা ভিজে গেছে বা একটু যদি কাদা লেগে গেছে, নোংরা লেগে গেছে, তো জামা খুলে দেবে, দিয়ে ফেলে দেবে আর কি, এরকমই। তার কারণে কিন্তু মানে একটা দিন বাদ গেলে আর তারপরের দিন আমাকে এক বালতি করে জামা কাপড় কাচতে হয় আর কি, ওই মেয়ের জামা কাপড়গুলো। যাই হোক, ছাদের মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এখন নিচে চলে এসেছিলাম। নিচে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না ওই যে বাইরের উনুনেই কিন্তু রান্নাটা হয়। আর মাছের ঝোল রান্না করেছিলাম। আর একটা ভালো একটা রেসিপি বলতে পারো আর কি। দেখো আমি তো নাম জানি না, আর ওই খাবারের নামটা কি বলে সেটাও আমি বাংলায় জানি না। সত্যি কথা বলছি, আমাদের ভাষায় যেটা বলি কাঞ্জি টক যেটা বলে, আমাদের ঘরোয়া ভাষায় যেটা বলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে কাঞ্জি বলতে কি বলো তো, ওই যে ভাতের মধ্যে যে জলটা থাকে না, ওই যে ভাতের মধ্যে যে জলটা আগের দিন রাত্রেবেলা দিয়ে দেওয়া হয়, ওই জলগুলো রেখে রেখে যেটা বেরোয় ওইটাকে আমরা কাঞ্জি বলি, মানে কাঞ্জির টক বলা হয় আর কি, যখন টক রান্না হয় আর কি। ওটা তো আমার মানে সত্যি কথা বলছি খুবই খেতে ভালো লাগে, টক লাগে আর খেতে জাস্ট ওয়াও হয় জানো তো। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছিলাম খেতে। মেয়ে বসে বসে কেমন করছিল দেখো, ওকে ফোন না দিলে ও খাবেই না, এরকম অবস্থা হয়ে গেছে ওর বাবা আসার পর থেকে। মাছের ঝালটা যে করেছিলাম না, ওইটা কিন্তু আমার মার কাছ থেকে শেখা রেসিপি, খুবই ভালো লাগে খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে একটু গেছিলাম ঘুরতে। ঘুরে এসে এই যে ছাদে এসেছি জামা কাপড় তুলতে। এই যে জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো তুলতে হবে। আর যা গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, এই দুদিনে যা গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও তো। আমাদের এইদিকে তো প্রচুর পরিমাণে আজ থেকে যেভাবে গরম পড়েছে, গরমকালে এলে যে কী অবস্থা হবে সে ভাবতে পারছি, এখন বুঝতে পারছি যে কী অবস্থা হবে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, গিয়ে এখন একটু ফ্যানের নিচে বসতে হবে, কারণ এতটাই গরম লাগছে।
এই যে দেখো আমার কাণ্ড, সন্ধ্যাবেলা বসেছি হাতের মধ্যে মেহেন্দি করতে। জানো তো কাল আছে কিন্তু সরস্বতী পুজো, তার কারণে ভাবলাম চলো আজকে একটু মেহেন্দি করাই যাক। মানে কী বলতো, মন মেজাজ তো ভালো ছিল না, তোমাদের দাদাভাই চলে গেছে, আর সামনে পুজো, অনেকগুলো পুজোও আছে, তার কারণে কিন্তু মন মেজাজ ভালো লাগছিল না। তো মন মেজাজ ভালো তো রাখতে হবে, রাখতে তো হবে, রাখার চেষ্টা তো করতে হবে, মন মেজাজটা যাতে ভালো থাকে, ফ্রি থাকে, ফ্রি মাইন্ড থাকে। তো তার কারণেই ভাবলাম চলো বসে বসে কী আর করব, যতক্ষণ বসবো ততক্ষণই ওর কথা মনে পড়ে যাবে, কী হচ্ছে না হচ্ছে, কী করতাম না করতাম, ওইসব কথা মনে পড়ে যাবে। তার চেয়ে বরঞ্চ একটা কাজ করি, মেহেন্দি আছে, মেহেন্দি বসে বসে করি। আর জানো তো এই মেহেন্দিটা করতে বসেও কিন্তু স্কুল লাইফের কথা খুবই মনে পড়ে যাচ্ছিলো। সরস্বতী পুজো হবে বলে কথা, তখন স্কুল লাইফে কতটাই না এনজয় করতাম, কতটাই না আনন্দ করতাম, সেটা হয়তো বলে বোঝানোর নয়, সেটা সবাই জানো। স্কুল লাইফ জাস্ট ওয়াও, মানে কী আর বলবো, সেটার মতো লাইফ কোনো দিনও কোনো জায়গায় নেই আর থাকেও না। স্কুল লাইফের মতো লাইফ থাকে না, হয়ও না। জানো তো আমরা কিন্তু স্কুল লাইফে যখন ছিলাম তখন কিন্তু যখন সরস্বতী পুজো হতো, আগের দিন মানে পুজোর আগের দিন রাত্রেবেলা গিয়ে কাদের বাড়িতে গাঁদা ফুল হয়েছে ওইগুলো গিয়ে রাত্রেবেলা তিন চারজন পাঁচজন বান্ধবী মিলে গিয়ে মানে তুলে নিয়ে আসতাম। খুবই মজা হতো, মানে সেসব দিনের কথা না খুবই মনে পড়ে যায় আর কি। মেহেন্দি করতে বসে আমার ওইসব কথাই মনে পড়ে যাচ্ছিলো। আমাদের লাইফ কেটে গেছে ভাই, আমাদের বিয়ে হয়ে গেছে মানে লাইফ কেটে গেছে, আর লাইফের কোনো কিছুই নেই। যাই হোক, এইদিকে দেখো ফাইনালি আমার মেহেন্দি কমপ্লিট। ওটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি একটু, কেমন হয়েছে আমার হাতের মেহেন্দিটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই সাইডে দেখো সামনে কিন্তু ছোট্ট করে একটা একটা করে ওয়ার্ড লিখেছি, মানে এস সোনালিতে এস আর দীপকের ডি লিখেছি সামনে, আর এই যে পেছনের সাইডটা এরকম করেছি। কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার মেহেন্দি করার আগেই কিন্তু আমার মেয়ের জন্য, মেয়ের হাতে কিন্তু মেহেন্দি করে দিয়েছিলাম। আর এই যে আমার মেয়ের হাতের মেহেন্দিটা দেখো কেমন হয়েছে জানিও, দুজনের মা মেয়ের মেহেন্দিটা কেমন হয়েছে জানিও। আমি কিন্তু সদ্য করেছি আর মেয়ে কিন্তু সকালবেলা করেছিল, তার কারণে কিন্তু ও তুলে দিয়েছে আর কি। তো যাই হোক, মেহেন্দি করতে বসে না খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো খুঁজে পাচ্ছিলাম না। ভাবলাম চলো ম্যাগি যখন বাড়িতে আছে একটু ম্যাগি করে খাই, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো আর কি। তো তার কারণে এই যে ম্যাগি করতে চলে এসেছিলাম, মেয়েকে বললাম, মেয়ে বললো আচ্ছা তুমি ম্যাগি বানাও আমি ম্যাগি খাবো। তো অল্প করে কিন্তু ওর যে মানে কী বলতো ম্যাগির যে মশলাটা থাকে অল্প করে কিন্তু দিয়েছি, বেশি কিন্তু মশলা দিইনি, কারণ ঝাল হলে আবার ও খেতে পছন্দ করবে না, মানে খেতে চাইবে না ঝাল হলে আর কি। আর মেহেন্দি করছিলাম বলে কিন্তু আজকে রান্না বান্নাটাও কিন্তু মা করে নিয়েছে আর কি, রাত্রেবেলা রান্নাটা। আর এই যে আমার কিন্তু ম্যাগি বানানো কমপ্লিট ফাইনালি, আর মেয়েও কিন্তু চলে এসেছে। এই যে দেখো ও কিন্তু চলে এসেছে। তো চলো ম্যাগি বানানো কমপ্লিট, ম্যাগি খাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই।